গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে তোমরা? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। সকাল সকাল বলতে এখন বাজে সাড়ে আটটা। দেখো আমার চান টান সব কিছু হয়ে গেছে, মোটামুটি একটু বাসি কাজ বাজ সেরে টেরে নিয়ে তারপরে তোমাদের কাছে আমি আসলাম। মেয়েদের ডাকছি, মেয়েরা এখনও উঠছে না, এই দেখো এখনও ঘুমাচ্ছে। আসলে কি বলতো, পরীক্ষা টরীক্ষা তো হয়ে গেছে, ছোটো মেয়ের হয়নি। আর হলো আরেকটা কথা যেটা, সেটা হলো গরমের ছুটিতে তাই সব ঘুমাচ্ছে, আমি ঘুমাচ্ছে ওটা তো সকালবেলা এমনি স্কুল থাকে, সকাল সকাল ওকে টেনে টেনে ঘুম থেকে উঠাতে হয়। যাই হোক, এখন আমি এখন উঠাতে মানে উঠানোর জন্য ডাকছি, জানলা ফালনা খুলে দিচ্ছি, লাইট জ্বালিয়েছি, তাও উঠছে না। তো বন্ধুরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার সাথে কী করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আমি। তো চলে আসলাম আমি এখন চা খেতে। এখন আমি চা খাবো। এই দেখো সকাল ধরে বাতাসা জল খেয়েছি, আর কিছু খাইনি, চা খাবো এখন। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার। দুধ চা খাই না এখন, দুধ চা চা রয়েছে এই কারণে আমি এখন দুধ চা খাচ্ছি, ফেলে দেবো এই কারণে। তো আমি র চা খাই চিনি চা, তো মিষ্টি কম আছে দেখি, তাও যাদের বাদ মিষ্টি খায় তাদের কাছে অনেকই মিষ্টি। তো চলো বন্ধুরা আমি চাটা খেয়ে নিই, তারপর চলে আসলাম। সকালে টিফিন খাবো, কটা পান্তা আছে, ভাবলাম একটু বড়া মতন আলু দিয়ে করে নিই, পাতলা হয়ে গেছে তাও দেখি। এটা কিন্তু পকোড়ার মতো হবে, পাতলা হলেও পকোড়ার মতো হবে। বাবা উঠেছে, আমি যে পাতলা হবে হয়তো বড়া হবে না, যাই হোক। দেখো হয়ে গেছে আমার, এই যে লেগে লেগে পাতলা ছিল তো একটা সাথে একটা গায়ে গায়ে লেগে গেছে। তারপরে করবো হলো দেখো পান্তা আছে যে, চলো পান্তার বড়া দিয়ে খেয়ে টেয়ে নিয়ে তারপরে আবার তোমার কাছে আসছি। মাথা শরীর। বন্ধুরা এগুলো আমার গাছের পুঁই শাক, আমি গাছে লাগিয়েছিলাম, আসলে বাজার থেকে কিনে আনার পরে গোড়া থেকে মাটিতে এখানে পুঁতে দিয়েছিলাম, তারপর এত সুন্দর সুন্দর দেখো পুঁই শাকের ডোক বেরিয়েছে, কি সুন্দর বৃষ্টির জল পড়ে। তা আমার কিছু পুঁই শাক বাজারে কিনা আছে, তো সেই পুঁই শাকের সাথে এটা রান্না করব আমি। দেখো রান্নার দিকে চলে এসেছি, এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আজকে রান্না করা হচ্ছে দেখো ঝিঙ্গে আলু পোস্ত হবে, সর্ষে পোস্ত মিশিয়ে করবো।
কত জল বেড়ে গেছে পুঁই শাক, এসে কখন কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছি। চলো রান্না প্রায় হয়ে এসেছে আমার, ভাতটা হলে নামিয়ে নিচ্ছি পুঁই শাকটা। চলো রান্না বান্না সেরে টেরে নিয়ে তারপর আবার তোমার সাথে
চান টান করে উঠে চলে আসলাম, রান্না হয়ে গেছে আমার। রান্না করে পরিষ্কার করে বাসন টাসন মেজে সব করে চান করে চলে আসলাম। এখন তো কত জল পড়ে যাচ্ছে, আমার কাজও হয়ে গেছে।
বন্ধুরা খেতেও চলে এসেছি, মেয়েদের খাওয়া হয়ে গেছে, তারপর আমি খেতে বসেছি। আজকে তো পোস্ত রান্না করেছিলাম ঝিঙ্গে আলু দিয়ে, তারপরে হলো তোমার পুঁই শাক, ডাল। নিয়ে আমি সব ভালো লাগছে না, কী করবো। তো চলো আমি খাওয়া দাওয়া করে টরে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আমি আসছি, তখন ভিডিওটা তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তোমাদের কাছে আসতে পারিনি, তো এখন আমি আসলাম ঘুম থেকে উঠে উঠে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের কাছে আসলাম। তারপর ছোটো মেয়েকে পড়তে বসিয়েছি, তাই ভাবলাম বন্ধুদের কাছে আবার একটু আসি। তা বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করার জন্য আসলাম তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের এখানে ভিডিওটা শেষ করবো, এতে বেশি বড় ভিডিও করবো না। আমি জানি তোমরা দেখতে চাও না, কেটে কেটে সবাই দেখো, তাই তো ঠিক বলেছি কিনা বলো। একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।